আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আর হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, আমার সকল ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো। হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার সকল ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো। প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
মীর সাহেবের বাড়ি বলে এলাকার লোক ডাকতো। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথে আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি ওই বাড়িতে পরীর মতো মেয়ে। মেয়েটার নাম, আরেকবার চিৎকার করে, মেয়েটার নাম, মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। সেই সূচনা, সেই অঞ্জনা, সেই অঞ্জনা এই মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে।
তবু অঞ্জনা,
অঞ্জনা সুখে থাক, সুখে থাক।
30/5 মণ্ডলের পরিচিতি যারা, তারা হয়তো চিনবে।
সাহেবের বাড়ি
বলে এলাকার লোক ডাকতো। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাওয়ার পথে আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি ওই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটির নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক।
সেই অঞ্জনা
সে
জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে।
মানুষের পানশালে মুগ্ধ আমার গানে, ভক্ত এসেছে ফুল দিতে, দোলা লেগেছে পানে। কলেজের পানশালে মুগ্ধ আমার গানে, ভক্ত এসেছে ফুল দিতে,
দোলা লেগেছে প্রাণে। ভক্তের দিকে চেয়ে দেখি আমি হতবাক। সেই সূচনা, সেই অঞ্জনা, সেই অঞ্জনা, জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে।
এই, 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 এই।
আমরা দুজন দুজনারই প্রেমে গুণে।
বাংলাদেশ, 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 বাংলাদেশ। দেখে যেন নরদিনা দেখে কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তার পেছনে। লিখেছে লিখেছে
ওরে তোর শরীরে মির্জাপুরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরই ভক্ত, রাজাকারের মতো রে তোর করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি।
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু উইরা গেছে খাঁচা ছেড়ে পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
লোহা তোমায় টাকা দিয়ে বানানো জেলখানা, জেলখানাতে শ্রম দিতে হয় আমায় 16 আনা। গরিব হওয়ার অপরাধে জেলখানাতে আসি, শ্রমের দামে ঘামের দামে মুখে হাসি, আমি জেলখানাতে আসি। মাগো মা,
We love Saudi Arabia for giving us a beautiful concert. একটা জোরে করতালি হয়ে যাক সৌদি।
তোর কাছে যেখানে থাকিস ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে।